হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ গোলপুকুরে মাছ ছাড়া হচ্ছে। গোলপুকুর বা নার্সারি পুকুর বা আইল্যান্ড পুকুর যাই বলো না কেন, সেখানে মাছ ছাড়া হচ্ছে। আগের দিন তোমাদেরকে ছোটো মাছ ছাড়া দেখিয়েছিলাম, আজকে বড় মাছ ছোটো মাছ মিলিয়ে আরও বেশ কিছু মাছ ছাড়া হয়েছে। তো সেই ভিডিও ফুটেজ তোমাদের কাছে রাখলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পাঁচের ওপরে রয়েছে সব।
পরের বারে পনেরো হয়ে যাবে
আজ একটা দশ হবে
মিনিমাম। তাই
ধরো ধরো ধরো, পিসটা টানবার ধরিস ধরবি না তুলে না
আগে আগে
দেখে তুলে তুলে ছাড়ো। তোলো কাকা,
বড় কাতল আছে, এই যে এই যে এই যে এটা
অনেক বড় কাতল, তুমি এমনি ছাড়ো।
ছাড়ো,
তুমি ছাড়ো, দেখতে পাচ্ছি কোনো।
তোলো দেখি।
হিলম্যান নিয়ে আসেনি?
এই মাছটা এখানেই নেই।
হ্যাঁ, মাছ তাহলে এত কি হয়ে গেল বল?
চলে যাবে, চলে যাবে। আস্তে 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 তুলে তুলে ছাড়ো।
ঢেলে দাও, ঢেলে দাও, একবারে ঢেলে দাও।
ঢেলে জল দি, জল মেরে ঢালো,
জল মেরে। হ্যাঁ,
এইটা এইটা মারো, তুমি ভিডিও করো।
এই তো একটু সাইজ হয়েছে। হ্যাঁ, এই হাঁড়ি চলে যাচ্ছে, হাঁড়িতে জল নাও।
জল মারো, হাঁড়িতে আগে জল নাও, হাঁড়িতে জল নাও আগে, হাঁটু জল মারো। রুই আছে,
মাছই হয়েছে অনেকগুলো।
ও আচ্ছা,
হ্যাঁ, এবার এই সাইজগুলো ঠিক আছে,
এগুলো সব এক কেজি প্লাস আছে। আগে জল মারো। হ্যাঁ,
মাছ কোনো কেনা মাছ নয়, পাশেই পুকুর আছে, সেই পুকুর থেকে এইমাত্র নিয়ে আসা হলো।
জল মারো তো,
হ্যাঁ,
বড়গুলো তোলো, বড়গুলো
বড়গুলো তোলো, কিছু যেগুলো আছে।
বড় বড় করতে পারো। হ্যাঁ,
বড় কোত্থেকে আসবে? উপর থেকে আসবে, তলা দিয়ে আসবে। দাঁড়াও, ব্ল্যাক কাপ আসছে,
ব্লাড কাপ, ব্লাড কাপ কালকে কুড়ি পিস আছে, কিছু না হলেও
কি কুড়ি পিসের আরো বেশি
আমি বললাম মিনিমাম কুড়ি পিস আছে।
বেশি হবে।
মাছ।
নাকি?
এত মাছ পড়েছে
মাছ দেবো দেড়শো কেজি যাবে।
চল,
চলো চলো আমরা যাই।
তা পুরো জাল ঘিরে নি।
অনেক জায়গা ঘিরেছে। আমি তো গেলাম তো তখন দেখতে। এ বলছি কি বিকেলবেলা তাহলে ভিডিওগুলো পাঠাচ্ছি, ঠিক আছে?
এই যে বাবু, এই যে কাতলা,
আমাদের এই গোলপুকুরে নার্সারি কাজল দারটা, ঠিক আছে? এই এখন আবার কিছু মাছ দেওয়া হলো, প্রায় সাতাশশো কেজির উপরে মাছ পড়লো, ঠিক আছে? ওই এক কেজি শো এক কেজি আটশো থেকে মোটামুটি। প্লাস আমরা টেস্টিংও করেছি, ওই সাইজের মাছই খেয়েছে, ঠিক আছে? সেই ভিডিওগুলো পাঠিয়ে দেবো ওখানে, করে দিও,
হুম হুম,
টাটকা পাবো।
ঠিক আছে? কিছু গ্লাস কাপও দেওয়া হয়েছে।
এই যে বাবু
রোববার কিন্তু পুকুর খোলা হবে, দু হাজার টাকা টিকিট। এগুলো না বলে রাখলাম, ইনফরমেশন দিয়ে রাখলাম। আর কাজলদার ফোন নাম্বার আছে তো তোমার কাছে নাকি?
হর হর মহাদেব।
হর হর মহাদেব
এই যে
ধরো এবার কার্তিক দার ছবিটা নিও।
না, আমার ছবি কালকে দিয়ে দিয়েছে।
হর হর মহাদেব। ধরো তিন বন্ধুর গায়ে জয় শ্রী জয় শ্রী।
তো দেখো
এবার রুই হবে, রুই।
রুই মাছ জলে ঢোকা।
তাহলে এক মাস থাকলে এগুলো কি হয়ে যাবে বলো?
এক মাস থাকলে আমার লাইনে
হ্যাঁ ধর ধর,
ভালো করে
ভালো করে ধর। এই যে
ভালো করে এ আরে দুই হাত ধরলে তোলা হবে।
দুই হাজার তো একটা, দুই হাজার একটা, দুই হাজার
আর তুই চলে না।
একটু জল,
এই এই ডবল
হ্যাঁ বা
জল দাও, একটু জল দাও। এবার এবার ডাইলা দাও।
বাটা নিয়ে বাজার ওটা মিগেল, ওটা
তোমার ন্যানো সাইজের। এই ওটা তুলে নিয়ে আয়, ওটা নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে চলে আয়।
ওটা মরে গেছে, ওটা ফেলে গেল, ফেলে গেল, ওটা চলে গেল।
না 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 না,
কিছু মালিক পরে পরিষ্কার কথা বলি, মুখে যা বলবি
সবই তো ব্র্যান্ডেড কোয়ালিটি, সবই তো বিজনেস।
আরে ঘুরুন,
বাবু
লোক আছে দেখিস।
কালবোসটা ছাড়ো, কালবোসটা হাতে নিয়ে ছাড়ো।
চলো চলো চলো, সামনে এসো, সামনে এসো।
রেডি।
দেখি কালবসটা দেখি।
এই যে কালু বাবু, দেখবার মতো জ্যান্ত মাছ,
এই তো কালু বাবু। হুম,
জলে ওটা জল না একটু।
জল মারো একদম ড্রাইনেস। হ্যাঁ তো মিকেল,
হ্যাঁ নিয়ে গেলে ফেলবো, আবার কি কি হয় ভাই?
মিগেল
মৃগেল পারফেক্ট সাইজ আছে। যারা পাউরুটিতে ফেলবে তাদের জন্য মৃগেল এনাফ।
বড় করে বড়।
এই এবার
এই তো ব্ল্যাক কাপ, এই
নাম নামা।
এই যে এসছে, হ্যাঁ রাহু এসছে, রাহু,
কি রাহু গরু গরু
এই রাহু এসছে।
গরু
হ্যাঁ তুলে মাথায় তোলো, রাহু রাহু মাথায় তোলো।
মাথায় তোল এক একটা,
এই যে বাবু, হর হর মহাদেব,
এই তো, হ্যাঁ হর হর মহাদেব, রাহু রাহু
বাছুর বাছুর, সিধে করে ধরো, সিধে করে।
সিধে করে সিধে করে।
পিঠে করে। এই তো, এই তো
আ
হর হর মহাদেব।
রাহু এসছে। নাও ছেড়ে।
দাও, নামিয়ে দাও জলে।
তাহলে
কথা বলছে, কথা বলছে একদম।
কথা বলছে না, ছাড়তে বলছে।
কথা বলছে না, তোমায় ডাকছে।
ও একটা দুটো চলে এসছে।
ও বেরোবেই, কম বেশি জালে আসে।